যার জন্য চোখের পানি কোনো দিন থামে আমার কান্না তো এটাই যার জন্য চোখের পানি কোনো দিন থামে নাই জিবরিল মিকাইল জিজ্ঞাস করছে মা জালা আর কাতাব কি যখনই দেখি কাঁদেন কেন বলছে জিবরিল মিকাইল জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখে আসছে উম্মতের চিন্তায় আমার চোখের পানি থামে চোখের পানি শুকায় না দুনিয়ার থেকে যেই মুহূর্তে বিদায় নিতেছেন নয় ফ্যামিলি খুদার্থ হাসান হুসাইন খুদার্থ আলী ফাতেমা খুদার্থ নিজে খুদার্থ কয়েক বেলার খোদা নাইলে আম্মা জান এই কথা বলতেন না যে খিদার তাড়না এতটুকু ছিল ঘরে যদি বাত্তি জ্বালানোর তেল থাকতো তাহলে খিদা নিবারণের জন্য পান কোয়েরা নিতাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন খুদার্থ কতটুকু ছিলেন। কিন্তু এটার জন্য কান্না না আমার পরে নয় ফ্যামিলির কি হবে আমার পরে হাসান হুসাইনের কি হবে এই জন্য কানতে ছিলেন না জিবরিল জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন আতাব কি ওয়ান্তা ইলা রফিকিল আলা তো বলতেছে জিবরিল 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 মালাকুল মউত অপেক্ষা আছে অনুমতি অপেক্ষায় আছে বুকে হাত রাখার জন্য কিন্তু এক প্রশ্ন এখনো চোখে পানি

চলেন মনে ওঠে একটু যার যার আল্লাহ যতদিন থেকে আসেন আল্লাহ চিরঞ্জীব আল্লাহ আউ্য়াল আউয়াল আখের বন্ধুর জুরুদ কোনোদিন বন্ধ হইতে দেন না আর কোনোদিন বন্ধ হইতে দিবে না হ্যাঁ হ্যাঁ আমি দলিল দিতেছি কোরআন এটাই বুঝায়

আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে দূরত পড়তে বলতেছেন আমরা তো কয়েকদিন পরে চলে যাব আপনি বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই দেখিস না ফেরেস কথা আছে ফেরেস তারা পড়বে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ ফেরেস তো একদিন মারা যাবে আপনি সাইনবোর্ড লাগায় রাখছেন ইমনি কাতাবুল মৌতা আলা আমার তাহতা আরশি আল্লা দিন আল্লাহ হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি আরশের নিচে তো লেখা আছে আরশের নিচে যে আছে তাকে মরতে হবে আর শুধু চিরঞ্জীব আরশের উপরে আপনি বিরাজমান সব মরতে হবে তে ফেরেশতাও তো মরা যাবে আপনার বন্ধুর উপরে দরুদ কে পড়বে আল্লাহ বলে তোর মত তো জাহেলার জট আর অজ্ঞ দুনিয়াতে কেউ নাই তুই দেখিস নাই ইন্নাল্লাহ আমি আল্লাহ পড়তেছি পড়তেছিলাম পড়তে থাকব আমার বন্ধুর দরুদ না বন্ধ কখনো ছিল না আছে না কখনো থাকবে ব্যক্তিত্ব যার দুরুদ কোনোদিন বন্ধ হয় না কোনোদিন হবে না আল্লাহ পড়তে থাকবে দুরুদ উপরে দুরুদ সিননি উনি আমাদের জন্য কাንতে কানতে যাইতেছেন কিয়ামতের মাঠে উঠবে কবর চিকা উঠবে জিবরিল ইসলাম উঠাবে প্রথম আমাদের নবীজি উঠবে এর আগে কেউ উঠবে না আউয়ালু মা ইয়ান শাক্কুল জমিন ফারবে উঠেই জিজ্ঞাসা করবে জিব্রিল আইনা উন্মতি আমার উন্মত কই বলবে এখন পর্যন্ত কেউ উঠে নাই উঠেই উন্মত আজকে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য আমার জাতি মরতে রাজি মারতে রাজি মাকামে মাহমুদ রাখা থাকবে ডাইন পাশে আল্লাহ নিয়া যাওয়া হবে আল্লাহ হুকুম দিবে মাকামে মাহমুদে বসেন হাত রাইখা দাঁড়ায় থাকবেন বলবেন বসেন না কেন বসলে আমার পান করাবে মিশানের পাশে যে মনিটরিং কে করবে পাল্লা যদি সামনে না ঝুকে তো আমি হাত উঠাবো তো উঠাবো কোথায় পাল্লা সামনে না ঝুঁকলেই না জুকলেই আমি হাত উঠায় দিব আপনার অঙ্গীকার আছে সালতু তা সাফি তু সাফা আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনার প্রতিশ্রুতি আছে লা লাফি কাফি উন্মতি আমি আমার উন্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না দুনিয়াতে বলেই রাখছেন সাউফা ইউতি কাফা তার আমাকে রাজি কোড়া ছাড়বেন আমিও দুনিয়াতে বলে আরছি লন আরদা হাতা ইয়াতুনা ওয়াহিদ মিন ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা যুত আপনি উপরে রাজি হব না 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 আমি চড়ে বসবো না আমি তো মিজানের কাছে ছুটা যাব ওইখান থেকে আবার পুলসিরাতে ছুটা যাব উম্মত ফায়সা গেল কিনা ফাস্তে দেরি দুরুদের গাটটি মাথায় দিয়া পার করাইতে দেরি করে এই জন্যই তো বলছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড় আমার উপরে বেশি বেশি দূরত পড়াত্র বার পরে ডেলি এরকম লোকের সংখ্যা এখানে কমই হবে ঠিক না যুবক তোমাদের পায়ে হাত রাখে হ্যাঁ তোমরা তো মনে হয় সারাদিনে একবারও পড়ো না অথচ দূরত্ব সহজ আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ এতটুকু করলেই ভাই এতটুক পড়লেই ওই নবী কেয়ামতের মাঠে হায় হায় এক জন বলবে না আম্মাজান জান জিজ্ঞাসা করতেছিল কেয়ামতের বিপর্যয়ের কথা তা আল্লাহর রাসূল বলতেছিল আয়েশা আয়েশা এক চিত্র তোমাকে শোনাবো কান্নি আনযুর মুসা মুতালাফিফুন বিউমুদিল আরশ আমি যেন ওই দৃশ্য দেখতেছি মুসা আলাইহিস সালাম

নবীর আদর্শ আজকে মানতে রাজি না শিখতে রাজি না অথচ ওলামাদের কাছে সব সুরক্ষিত আছে সব সুরক্ষিত আছে গাদা চিনছে আমরা চিনি নাই গুইসব চিনছে আমরা চিনি নাই হরিণী চিনছে আমরা চিনি নাই গাছ চিনছে আমরা চিনি নাই তরুলতা চিনছে আমরা চিনি নাই সমস্ত সৃষ্টি চিনছে আমরা চিনি নবী হুম্মত হয়েও আসেন নবীর আদর্শ শিখি উলামাদের সোহবতে আসি আল্লাহ ওয়ালাদের সোহবতে আসি হক্কানি আল্লাহ ওয়ালা এবং হক্কানি আলেমদের সোহবতে আয়শা নবীর जिंदगी শিখায় পায়ে হাত রেখা বলি শিখতে না পারেন এদের সাথে উঠা বসা করে চলাফেরা করেন খাওয়া দাওয়া করেন একটা কাজ করেন না কোনদিন আঙ্গুল উঠায়। পারবেন ওয়াদা যে আমি জীবন ভর চলতে পারি আর না পারি কোনোদিন কোন হকা আলেমের উপর আঙ্গুল উঠাবো না এটার কারণ আছে সময় নাই পরে বলবো আবার কোনো দিন যদি আসে এই জন্য ওয়াদা করাইতেছি যে আজকে আঙ্গুল উঠাইল হম হায় হায় চন্দিন কি চান্দি ফেরানদের চোদ্দ তারিখের চারট চোদ্দ তারিখে থাকে আর তারপরে তো আর থাকে না না থাকে চান দিন কি চান্দনী রাত হয় সত্য অমাবস্যা প্রত্যেক মাসে আসে দুনিয়া দুনিয়া না تیلے کو بھی یہی کو تھا ملے خاک میں اہل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتح بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدھارا پرا رہ گیا یہی ٹھاٹ سارا آجو گاجی پورے بھاوالے جومی دارے زمین لیا ایک کیس چلتے سے ایک ہونو جھوگرہ آسے کین تو باوالے جمیدہ نائیے ٹیشن বিশ্বাস হয় না হয় না আঙ্গুল দিয়া দেখায় দেবো বাওয়ালের জমিন নিয়ে এখনো কেস চলতেছে বাংলাদেশের আদালতে কিন্তু বাওয়ালের জবিদার নাই কবির কথা সত্য আজল লেনা ছোরা কিসরা না দারা ওসীসে सिकंदर सफাতে ভি দেহারা হরিত लेके क्या क्या পরা রে এই ঠাট সারা বাবালের ঐতিহ্য আছে সোনার গায়ে ইশাখার ঐতিহ্য আছে আহসান মঞ্জিলে নবাব আহসান উল্লার আছে আরে বিক্রমপুরে রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে রাজবাড়িতে রাজার ঐতিহ্য আছে নাটরে নাটরে রাজার ঐতিহ্য আছে দিনাজপুরে স্বপ্নপুরীর ঐতিহ্য আছে রাজা নাই کوبیر کو تی شکوے بچوان نے تجھے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بوڑھا پہ آ کے کیا کیا گی بالکل کے رہوں سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے আল্লাহ এই জন্য সাজায় নাই তামাশা করার জন্য সাজায় না আসল শিখবেন তো আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা আইসা মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছেন মার পেটের থেকে রাখতে দেরি চাদরে সেজদায় যাইতে দেরি করেন নাই লম্বা সেজদা সেজদায় যান যান মেসেজ দিছেন উম্মতকে মাত্র আসছেন মার পেটের থেকে চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন নাই মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছে আসসালা আসসালা আমার জাতি যদি শুধু পাচক তো নামাজই পড়তো নারী পুরুষ যুবক বৃদ্ধ আজান হইতে দেরি কেউ যদি মসজিদের দিকে ছোটতে দেরি না করতো বাজারwala যদি বাজারই যায় নামাজ বিছায়তো মাবুনরা যদি ঘরেই বিছায়তো ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে আদালতওয়ালা আদালতে ক্ষেতওয়ালা খেতে খামারওয়ালা খালবারে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে চিজি খানি আছে এই যদি যায় নামাজ বিছে আল্লাহু আকবার বলতো তাহলে মনে হয় এতটুকুই যথেষ্ট ছিল নামাজ তো শুধু নামাজ না আল্লাহ ডাকে আল্লাহ আল্লাহ এই জন্যই কেউ লেখছেন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহী লেখছেন রাগ ভয় না ওর মতন উনি লেখছেন সবচেয়ে ওর মতন নিمو হারাম কেম নাই চেয়ে অকৃতজ্ঞ কেম নাই আব্দুল কাদের জিলানির লেখা সত্য একবার একটু খুলে আবার বন্ধ করে আবার একটু খুলে বন্ধ করে তারপরে খোলে যখন নিশ্চিত হয় যে কোনো বেনমাজির উপরে পড়তেছে না তখন খোলা উপর দিকে তাকায় আর একটা চিৎকার দেয় আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি আফতারা খলকি প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিয়েছেন সৃষ্টির ভিতরে নিকৃষ্ট হিসাবে তারপরে তো অস্তিত্ব দিছে আসেন আজকের থেকে নামাজ আমাত ছাড়বেন কে কে অঙ্গীকার করতে পারেন হ্যাঁ সত্য পাক্কা আল্লাহ কবুল করুন আমিন সর্বশেষ কথা বাংলাদেশে দুইটা পরিবেশ আছে আমি দুনিয়া ঘুরে বলতেছি আল্লাহ বহুত দুনিয়া দেখাইছেন তো নিয়ত আছে যতদিন বেঁচে থাকি ঘুরতে থাকবো দোয়া করেন আপনারা আমার জন্য আমিন বলেন বাকি দুনিয়াও দেখতে চাই আর ঘুরতে ঘুরতে সাহাবাদের মতো কোথাও যায় ঘুমায় যেতে চাই যেমন আমাদের মাটির নিচেও দুই সাহাবা ঘুমায় আছে কাশেম ইবনে হোসাইফা ওরুয়া ইবনে শাহ এই দুইজন আমাদের মাটির নিচে কিন্তু কোন জায়গায় আছে এটা জানি না। এটা জিজ্ঞাসা করেন না তালাশ করতেছি পাইলে আপনাদেরকে নিয়ে কিন্তু বাংলাদেশে যাবো পরিবেশ আছে যার কারণে বাংলাদেশে বিপর্যয় হয় না শতবার ভূমিকম্প আসছে কিন্তু নটসে চড়ছে কিন্তু পড়ে নাই গতকালকেও কিন্তু ভূমিকম্প আসছে ঠিক না দুপুর বেলা ঠিক না কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই কেননা দুটা পরিবেশের কারণে এটা দুনিয়ার কোথাও নেই দশ নম্বর ফ্ল্যাগ বাংলাদেশে দশ নম্বর মহাবিপদ সংকেতের ফ্ল্যাগ বাংলাদেশে আমরাই আমাদের সময় চোখে দেখলাম দুই দুই বার একবার বুলবুলের সময় একবার মুখ্যার সময় ঠিক না মুখা চিনেন আরে মুখা মুখা আমি বলি মুখা আর কি মুখা বুঝেন না ডাকায়া শব্দ হ্যাঁ দুইবার কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই খালি দুটা পরিবেশের ব্যাপার একটা জানেন না রাত্র চারটার সময় মাদ্রাসার ছেলেগুলা ওঠে আপনি কি করেন সারাদিন চিল্লা চিল্লি করে ওরা উঠতে দেরি রব্বে কাবার কসম আমার সাথে ওলামা এক হবে সারা দুনিয়া এক হবে ওরা উঠতে দেরি এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়ে বিশ্বাস হয় না সব বড় বড় শেষ রাত্রে আসছে শেষ রাত্রে একটাও প্রথম রাত্রে আসে নাই একটাও দিনের বেলা আসে নাই আপনি দেখাইতে পারবেন না সার্চ দেন সেভেন পয়েন্ট এইট সিক্স পয়েন্ট ওয়ান সব শেষ রাত্রে আসছে মুখাও আসছে তো শতগুলা বিপর্যয়ের সংকেত আসছে সব শেষ রাত্রের দিকে আসছে বুলবুল শেষ রাত্রে আসছে আমি বুলবুলের ওইখানে দাঁড়ায় ছিলাম আমি দেখতেছিলাম বুলবুল ঢুকতেছে তখন আমি ওই দিন ওই রাত্রে আমি পাথর ঘাটা ছিলাম পাথর কাটা বরগুনার এরকম ময়দানে ছিলাম আমার মাথার উপরে সাত আটটা টিন ছিল আর কিছু ছিল না আমি সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় বুলবুল দেখতেছিলাম যে পাখা কত লম্বা লেজ কত লম্বা বুলবুল পাখি কিনেন না সকাল সকালবেলা আমি ঢাকার রানা দিছি কয়েকটা কলা গাছ ছাড়ার রাস্তায় কিছু বাইরে কয়েকটা কলা গাছ করছে মসজিদ মাদ্রাসার পরিবেশ যার কারণে বাংলাদেশ বিপর্যয় ঘটে না আধ্যাত্মিক এক সুরক্ষার চাদর দিয়ে এটা ঢাকা আছে আপনাকে দেখানো যাবে না ওই মাইক্রোস্কোপ আমার কাছে নাই হ্যাঁ যারা আমার কথা বুঝবে তারা বুঝবে অবশ্যই ৪০ হাজারের উপরে তিরিশ হাজার চল্লিশ হাজার হেফজোখানার ছেলেরা রাত্রে চারটায় উঠা যখন কোরআনে সুর লাগায় কোরআন পড়তে থাকে লাল সবুজের এই পরিধিটা এক সুরক্ষার চাদর দিয়া ডাইকা যায় আজান যখন হইতে থাকে তখন এই পরিধিটা ঢাইকা যায় এটা হলো প্রথম পরিবেশ আর দ্বিতীয় পরিবেশ হলো এই পুরানি মাফের আমি দুনিয়া ঘুরা বলতেছি নিরানব্বইটা তো হয়ে গেছে দোয়া করেন আল্লাহ যেন করার দেয়। পুরা দুনিয়ার কোথাও পাই নাই রাত্র সাড়ে বারোটা বাঁচতে চলছে এরকম বৈশা থাকবে দুনিয়ার কোথাও পাই নাই একমাত্র পাইছি বাংলাদেশের মানুষ মনে হয় এই জন্যই দেশটা টিকা আছে শুধু ঠিক আছে এই দুই পরিবেশের বিদায় দুইটা পরিবেশকে আমাদের ধরে রাখতে হবে যতদিন ধরে রাখতে পারবো সারা দুনিয়া কি বলে বলক এটা আমার কিছু আসে যায় না করুণা লগ্ন সারা দুনিয়া বলছে বাংলাদেশের মতো বিপর্যয়ের মুখ দুনিয়ার কেউ দেখবে না কেননা কেউ মাস্ক কিনেই নেয় কিনলে একটা কিনছে তিন বৎসর পুরা চালাইছে ঠিক না মাঝে মাঝে মাস্ক বিরক্ত হয়ে গেছে আর কত আমি তোর নাকে ঠিক না আর যদি জিজ্ঞাসা করছে কেন পরেন না টেলিভিশনে এত এত বড় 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 দেখা যায় কাটা কাটা নাকের ছিদ্র এটা সারা দুনিয়া মানুষে বিপর্যয় ঘটবে ঘটছে হ্যাঁ আমার মনে হয় না করুণায় যারা মারা গেছে এত সুন্দরভাবে দুনিয়ার কোনো দেশে কোনো জায়গায় কেউ দাফন এত সুন্দরভাবে সম্পূর্ণ করছে বাংলাদেশ ছাড়া আর কেউ না এই দুইটা পরিবেশকে আমরা টিকায় রাখবো রাখবেন পাক্কা